Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আজ এখন বাজে ওই সকাল 10:50। তো আমি উঠেছি অনেকক্ষণ, আর আমার ছেলে উঠলো এই জাস্ট এক্ষুনি। এই দেখো চোখ মুখ পুরো ফোলা। তো আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ আমি একটু পড়াচ্ছিলাম। তো আমি তো উঠে অনেকক্ষণ ফ্রেশ হয়ে গেছি, তো আমার ছেলে এই মাত্র উঠলো আর ওকে একটু ফ্রেশ করে দিয়েছি। তো এবার দেখতে থাকো তোমরা ব্লগটা। তো তোমাদেরকে সবার আগে দেখাই গোপুর ব্রেকফাস্ট কি দেওয়া হয়েছে। এই যে গোপুর ব্রেকফাস্ট দেওয়া হয়েছে পরোটা, আর এখানে আছে মিষ্টি মানে মিঠাই। আর এই যে গপু, তোমরা সবাই সকাল সকাল গপুকে একটু দর্শন করে নাও। আর এখানে আমার ছেলে সকাল সকাল উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। এই যে দেখো চোখ মুখ ফোলা নিয়ে দুষ্টুমি করছে, ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো তোমরা সারাদিন ওর দুষ্টুমিটা দেখতে থাকো শুধু। আমি আর আমার ছেলে কি ব্রেকফাস্ট করছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করবে এবং সেখান থেকে অল করে দেবে, তাহলে আমি ভিডিও পোস্ট করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবে। সো দেখতে থাকো ব্লগটা, একদম স্কিপ করবে না কিন্তু। তো এইটা হচ্ছে আমার ছেলের ব্রেকফাস্ট, দুধ আর রুটি। রুটিটাকে পেস্ট করা না, রুটিটাকে চটকে দেওয়া হয়েছে গরম দুধে, দুধ। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, এখানে আলু চচ্চড়ি আর এটা হচ্ছে পরোটা। তো চলো আমরা দুজনাই মা ছেলেতে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তোমরা তখন ভিডিওটা স্কিপ করো না কিন্তু, দেখতে থাকো। তো দেখো আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি, আর এখানে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে মা ভাজছে এখন মাছ, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই যে মা ভাজছে মাছ এখন। আর এরপরে ছেলের মাছের ঝোল হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। তো এখন আমি বসাচ্ছি আমার ছেলের মাছের ঝোল। তো এখানে আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি। দেখো প্রথমে একটু তেলের মধ্যে মশলা দিচ্ছি, আদা জিরে মশলা। দেখো এই যে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। যে দেখো এখানে একটু আদা জিরে মশলা দিয়েছি, খুব সামান্য পরিমাণেই মশলাটা দিয়েছি। ছোটো মানুষ তো যেহেতু ওকে তো বেশি রিচ খাওয়ানো যাবে না, তাই জন্য হালকা করে দিয়েছি। আর এখানে কেটে রেখেছি গাজর আর আলু, আর এখানে পটল ভেজে রেখেছি আর মাছ ভেজে রেখেছি। তো এবারে এর মধ্যে এই মশলাটা একটুখানি কষে নেবো। আর এর মধ্যে এখন দিচ্ছি একটুখানি সবজি মশলা, সামান্য পরিমাণ, ঠিক আছে? তো এর মধ্যে সবজি মশলা দিয়ে এই মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। একটুখানি কষিয়ে নিলে কী হবে, ওরও খেতে ভালো লাগবে, একটু টেস্ট আসবে খাবারে। কারণ বাচ্চা মানুষ তো সবসময় দুধ টুধ এই সমস্ত জিনিসই খায়। তো একটুখানি ভালো করে কষিয়ে রান্না করলে ওর খাবারটা ওরও খেতে ইচ্ছে করবে, ওরও ভালো লাগবে খেতে, আর ও ভাত খাওয়ার সময় জ্বালাতনও করবে না। তো আমি মশলাটা কষিয়ে নিই, একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমানো ছিল। তো মশলাটা একটুখানি কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে এখানে এই আলু আর গাজর যেটা কেটে রেখেছি এটা এবার এখানে দিয়ে দিলাম। তো এবার এই আলু আর গাজরটা ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষতে থাকবো। তো কিছুটা কষা হোক, একটু ভাজা ভাজা বেশ হয়ে যাবে, সুন্দর গায়ে লেগে যাবে মশলাটা, মানে আলু আর গাজরের গায়ে লেগে লেগে যাবে মশলাটা। তখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর স্কিপ করো না কিন্তু। আর তোমরা কিন্তু ভিডিও দেখতে দেখতে মানে পুরোটা দেখছো না। এখানে দেখো একটু হলুদ অ্যাড করছি তার সাথে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, প্লিজ পুরো ভিডিওটা দেখবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটা প্রেস করে দেবে আর সেখান থেকে অল করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে সবার আগে ভিডিও আপলোড করলে। ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগে। তো ভিডিওটাতে একটা লাইক করে দেবে।
দেখো এটা মোটামুটি কষানো হয়ে গেছে, এটা মোটামুটি কষানো হয়ে গেছে ভালোই। এবার আমি এখানে একটু জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দেবো, কারণ হচ্ছে আমার ছেলে তো একাই খাবে, তো ওর মতোই দেবো, ও যতটা খেতে পারবে ততটুকুই দেবো। তো এই যে জলটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দেবো, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়, আলু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে যাবে আলু গাজরটা। তারপরে এখানে যে ভাজে রাখা পটলটা আছে আর মাছটা আছে, এটা দিয়ে দেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এইভাবেই আমি আমার ছেলের মাছের ঝোল বানাই, বিশেষ একটা মশলাপাতি ব্যবহার করি না।
বিশেষ একটা মশলাপাতি আমি ব্যবহার করি না এখানে। আর এখানে দেখো আমাদের এখানে ভাত হচ্ছিল, ভাতটা অর্ধেকটা হয়েছে, আর এখানে হচ্ছে মাছের ঝোল বা ছেলে। তো চলো আমি রান্নাটা করে নিই, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই কিন্তু লাইকটা করবে। হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, এরকম করলে হবে না কিন্তু। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, আর এরপর আমি ছেলেকে স্নান করাবো, নিজে স্নান করব। আর এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন। ও যেহেতু বাচ্চা মানুষ, ওকে নুনটা একটু কমই দেওয়া হয় তুলনামূলকভাবে, মানে আমাদের তুলনায়। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখন স্নান করে চলে এসেছি, আর এখন ওই দুপুর 1:30 মতো বাজে। তো ওদিকে তো তোমাদেরকে ছেলের মাছের ঝোল কীভাবে করলাম সেটা দেখালাম, আর এদিকে ছেলেটাকেও চান করানো হয়ে গেছে। তো এই যে ও চান করা হয়ে গেছে। তো আমি লাঞ্চটা করিয়ে দেব, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমরা মা ছেলেতে মিলে একটুখানি খেলা করছি দুপুরবেলা, আচ্ছা দেখো তোমরা সবাই। তো আমার ছেলের আজকে লাঞ্চ মেনুতে আছে এই যে মাছের ঝোল, এই যে মাছের ঝোল করা হয়েছে পটল দিয়ে, গাজর দিয়ে আর আলু দিয়ে, আর এই যে মাছ, আর এখানে হচ্ছে তোমার মুসুর ডাল সেদ্ধ, আর এখানে ভাতটা মাখিয়েছি, আর এখানে এটা হচ্ছে একটু ঘি দেওয়া হয়েছে, এখানেও ঘি দেওয়া আছে, তো ঘি দিয়ে মাছের ঝোল দিয়ে মাখিয়েছি। তো চলো ভাতটা ওকে চটপট খাইয়ে দিই। আর এই যে আমার ছেলে, তো চলো চটপট ওকে ভাতটা খাইয়ে দিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তো ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি এখন, কারণ আমার ছেলে ঘুমিয়ে গেছে। আমি লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি আমার। দেখো আমার লাঞ্চ মেনুতে রয়েছে সাদা ভাত, এখানে রয়েছে কলমি শাক ভাজা, এখানে রয়েছে আলু সিদ্ধ মাখা, এটা মুসুর ডাল সিদ্ধ, এটা হচ্ছে মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে মুসুর ডাল পাতলা করে। তো এই হচ্ছে আমার আজকে সিম্পল সাদামাটা লাঞ্চ মেনু। তো আমি এখন চটপট লাঞ্চ করে নিই, আর তোমরাও কিন্তু চটপট লাঞ্চ করে নাও।
এখন বেজে গেছে সন্ধ্যে 6:30, আর আমার ছেলে প্রতিদিনকার মতো চলে গেছে বেড়াতে, আর আমি এখন এখানে বসে বসে একা একা বোর হচ্ছি। তো ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি, তো ভিডিওটা আর বড় করব না, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর দাঁড়াও দাঁড়াও, আমার চ্যানেলটা যাওয়ার সময় সাবস্ক্রাইব করে দিয়েছিও, আর ভিডিওটাতে না একটা লাইক করে দিয়েছিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো আজকের মতো টাটা।